একজন মানুষ যিনি নিজেই ওষুধ বানাতেন, নিজেই সেই ওষুধের নেশায় ডুবে গিয়েছিলেন। একজন সৈনিক যিনি যুদ্ধের যন্ত্রণায় ছটফট করে খুঁজছিলেন মুক্তি, আর এই মুক্তির খোঁজে তিনি তৈরি করে ফেললেন এমন এক পানীয় যা কিনা একদিন গোটা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডে পরিণত হয়ে গেল। এটা কোনো ব্যবসায়ের গল্প না, কোনো বিজ্ঞানীরও না। এটা এক ব্যথাতুর মানুষের কাহিনী যে ভুল করতে করতে একদিন ইতিহাস লিখে ফেলেছিল। এই গল্পটা কোকা কোলার, কিন্তু শুরুটা ছিল এক ভয়ঙ্কর নেশার হাত ধরে। মার্কিন ফার্মাসিস্ট john pemberton, তার স্বপ্ন ছিল মানুষের জন্য নতুন নতুন ওষুধ আবিষ্কার করা। এ লক্ষ্যে তিনি একটা লাইসেন্সও নিয়ে নেন। বেশ ভালোই এগোচ্ছিল পেম্বারটনের কাজ, কিন্তু সেই সময় দাস প্রথা নিয়ে পুরো যুক্তরাষ্ট্র উত্তাল হয়ে উঠেছিল। তার ফল গড়িয়েছিল গৃহযুদ্ধে। সে যুদ্ধে জড়িয়ে পড়েন পেম্বারটনও। যুদ্ধে মারাত্মকভাবে আহত হন তিনি। তখনও শক্তিশালী কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়নি। যন্ত্রণা থেকে বাঁচতে তাই মরফিয়া নিতে শুরু করেন। আঘাত থেকে একসময় সেরে ওঠেন পেম্বারটন, কিন্তু ততদিনে পেয়ে বসেছে মরফিয়ার ভয়ঙ্কর নেশা। তাই আসক্তি থেকে বাঁচার উপায়ও খোঁজেন তিনি। একটা উপায় অবশ্য পেয়ে যান। কোকা নামের এক ধরনের গাছের পাতার বিশেষ গুণ আছে, এটা মরফিয়ার নেশা কাটাতে সাহায্য করতে পারে। কিন্তু কোকা থেকেই আরেক ভয়ঙ্কর মাদক কোকেন তৈরি হয়। তাই পেম্বারটন খুব স্বল্প পরিমাণ কোকার পাতা নিয়ে চিবোতেন নিয়ম করে। এতেও অবশ্য তার নেশা হতো, সেটা খুব সামান্য, কিন্তু কোকার পাতা ভীষণ তেতো, তাই একে কি করে সুস্বাদু করা যায় ভাবতে লাগলেন পেম্বারটন। নিজে যেহেতু ফার্মাসিস্ট, তাই বিভিন্ন রকম উপাদান মিশিয়ে চেষ্টা চালিয়ে গেলেন। এভাবেই একদিন কোকার সিরাপে কোলা নামের এক ধরনের বাদামের গুঁড়ো মিশিয়ে দিলেন। তৈরি হলো এক ধরনের সিরাপ। সেটা খেতে বেশ ভালোই লাগল পেম্বারটনের। পরদিন আরেকটা ভূত চাপল তার মাথায়। মনে হলো কোকা আর কোলার সিরাপে খাবার সোডা মেশালে কেমন হয়, সেটাই করলেন। নতুন এই মিশ্রণে চুমুক দিয়ে বুঝলেন এই তরলের ভবিষ্যৎ। সেটাই ছিল কোকা কোলার জন্য ইউরেকা মোমেন্ট। পরদিন এক বন্ধুর কাছে নিয়ে গেলেন সেই মিশ্রণটি। বন্ধুটি ছিলেন ওষুধের দোকানদার, নাম উইলিস ভেনাবল। তাকে খেতে দিলেন সেই পানীয়। সেটাতে চুমুক দিয়ে উইলিস আনন্দে লাফিয়ে উঠলেন। সেদিনই ঠিক হয়ে গেল এই পানীয়ের ইতিহাস। দুই বন্ধু মিলে এটাকে বাজারজাত করার কথা ভাবলেন, তবে স্রেফ ব্রেন টনিক হিসেবে। কয়েকদিনের মধ্যেই সেটা বাজারজাতের উপযোগী করে ফেললেন পেম্বারটন।
কিন্তু শুধু দোকানে রাখলে তো আর বিক্রি হবে না, মানুষকে তো জানাতে হবে। এজন্য দরকার বিজ্ঞাপনের। আর বিজ্ঞাপন দিতে গেলে তো এর একটা নামও দেয়া দরকার। যে বিজ্ঞাপন কোম্পানির মাধ্যমে বিজ্ঞাপন করাতে চেয়েছিলেন, সেই কোম্পানির মালিক ম্যাসন রবিনসন পানীয়র নাম দেন কোকা-কোলা। এভাবে ইতিহাসের সর্বকালের সবচেয়ে জনপ্রিয় কোমল পানীয় কোকা-কোলার জন্ম হয়। যদিও এর মিশ্রণ আর উৎপাদনের ফর্মুলা আজও কোম্পানির গোটা পাঁচেক লোক ছাড়া আর কেউ জানেন না। কিন্তু কোকা-কোলার আবিষ্কারকের পরিণতি হয়েছিল মর্মান্তিক। পাকস্থলীর ক্যান্সারে ভুগে 1888 সালেরই আগস্ট মাসে কোকা-কোলার আবিষ্কারক জন পেম্বারটন মারা গিয়েছিলেন। তবে পরিণতি মর্মান্তিক হলেও কোকা-কোলার জনক হিসেবে অমর হয়ে থাকবেন জন পেম্বারটন, নিজের হাতেই নিজের জীবনের শোচনীয় পরিসমাপ্তি ঘটানোর পরেও।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.